সকলকে আমার নতুন আরও একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ আমি অনেক আগের থেকেই ঘুরি, ছোটোবেলা থেকেই ইচ্ছা এই বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা অঞ্চল ঘুরে দেখার। তেমনিভাবে যদিও আমার গলাটা ভেঙে গিয়েছে, গত কয়েকদিন আগে ময়মনসিংহ ছিলাম তিন দিন, এবং সেই ঠান্ডার কারণে মানে গলায় প্রচণ্ড পরিমাণ ব্যথা নেই, কিন্তু গলাটা ভেঙে গিয়েছে। আজকে একটু সুস্থ অনুভব করছি। তেমনিভাবে আজকেও সেই সকাল নয়টা বাজে রওনা দিয়েছি এবং বিকাল চারটা বাজে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে একটু ঘুরতে বের হয়েছি। এখন বাজে প্রায় এখন বাজে প্রায় মোবাইলে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কয়টা বাজে। এখন বাজে প্রায় বারোটা বাউান্ন, অর্থাৎ প্রায় একটা। এই গ্রামে এখন আপাতত কেউ নেই। আপনারা দেখতে পারেন যে আমাদের এখানে এই যে ঘষি বলে, অর্থাৎ গরুর গোবর দিয়ে চুলায় জ্বালানি জ্বালানোর জন্য যে এসে, এখানে তেমন পরিমাণ কোনো গ্যাস নেই এবং এখানে ঘষি দিয়ে চুলায় জাল দেওয়া হয় এবং আশেপাশে দুই একটা বাড়িঘর ছাড়া আর মোটামুটি তেমন কিছু নেই। যদিও আমি কথা বলতে বলতে তোতলাচ্ছি, এর কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ শীত এবং আমার দাঁতে দাঁত লেগে যাচ্ছে এবং আমি যে এখানে কথা বলছি আপনাদের সামনে এবং আমি কাঁপছি, মানে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। অর্থাৎ বাংলাদেশের শীতের আবহাওয়াটা অনেকটা এরকমই। কিন্তু আমাদের যে শহর রয়েছে সেই শহরও ইদানিং গত পরশু একটু শীত পড়েছিল, তারপর আর কোনো শীত পড়েনি। এবং কিন্তু গ্রাম অঞ্চলে অনেক শীত আছে। আমি জানি না পঞ্চগড় রংপুরের অবস্থা কি, এবং সেখানে আরও অনেক শীত পড়ে। আমি যতটুকু গিয়েছিলাম আমি একবার রংপুর শীতের মধ্যে, সেখানে নাকি দশ পাঁচ চার ডিগ্রি পর্যন্ত নেমে আসে, এত পরিমাণ শীত হয়। এখানে কত ডিগ্রি সেলসিয়াস সেটা বলতে পারবো না, তবে অনেক শীত। কারণ আপনারা বুঝতে পারছেন যে আমি কথা বলছি, আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবং আপনি এখানে যাই করুন না কেন, ঠিক আছে, আপনি যদি এখানে আপনার যে প্রাকৃতিক বর্জ্য নিষ্কাশনের কাজটি যদি করেন, সেই ক্ষেত্রেও আপনার এখানে ধোঁয়া বের হবে। এবং আপনি যদি খাবার খান বা মুখটা এমন করেন যে দেখছেন কত পরিমাণ ধোঁয়া বের হয়, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, এবং ক্যামেরার মধ্যে দেখতে পারবেন যে কিছু বৃষ্টির মতো পড়ছে। আসলে এখানে শীতের যে কুয়াশার যে পানিটা সেরকমভাবে পড়ছে এবং আশেপাশে যে বাতাস, শীতের যে বাতাস, সেই বাতাসে ধুলাবালিটি পড়ছে। আসলে আমি মূলত আসছি যে তোমার মনটাও একটু ভালো না, এবং আমার যেহেতু ছোটোকাল থেকে বাংলাদেশ ঘোরার ইচ্ছা, সো আমি প্রত্যেকটা জেলার অঞ্চল ঘুরি। এবং আমার যেহেতু সারা বাংলাদেশে মোটামুটি আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব রয়েছে, এর জন্য সারা বাংলাদেশ চষে বেড়াতে পারি। আমার কোথায় আশ্রয় খাবার দাবারের সমস্যা হয় না বা কোনো প্রকারেরই প্রবলেম হয় না। আমি যেখানে যত রাত বিরাত হোক না কেন, যত খুশি হোক না কেন, আমি ঘুরতে পারি। তো আজকে তেমনইভাবে রাত একটা বেজে যাওয়ার পরও, যে যদিও এখানে কেউ নেই, শুধুমাত্র কোনো পোকার ডাক শোনা যাচ্ছে, আমি জানি না যে আপনারা শুনতে পারছেন কিনা। তো আপনাদেরকে বলবো যে অনেকে বিদেশে যান, বিদেশ ঘুরতে যান, আসলে এই বাংলাদেশটা ঘুরেন। বাংলাদেশটা অনেক সুন্দর, বাংলাদেশের আবহাওয়া অনেক সুন্দর, বাংলাদেশের যে গ্রাম অঞ্চলের মানুষগুলো রয়েছে তারা অনেক সুন্দর, তাদের মন মানসিকতা অনেক সুন্দর, তাদের যে সহজ সরল জীবনযাপন সেগুলো অনেক সুন্দর। এবং আমার নিজেরও ইচ্ছা আছে যে ব্যক্তি জীবনে যখন শেষ শেষ বয়সে চলে যাব তখন কোনো এক প্রত্যন্ত গ্রামে গিয়ে ছোটোখাটো কৃষিকাজ করে বাড়িঘর করে নিজে থাকবো। এই ইচ্ছা এটা আমারও আছে, জানি না কখনো পূরণ হবে কিনা, তবে যদি মহান সৃষ্টিকর্তা চায় তাহলে হয়তো পূরণ করতে পারে। আর আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিদেশ না গিয়ে বাংলাদেশ ঘোরেন, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোর সাথে আপনাদের প্রেম সখ্যতা বাড়ান এবং তাহলে আপনাদের অর্থাৎ দেশপ্রেম বাড়বে, বাংলাদেশের প্রতি প্রেম বাড়বে, ভালোবাসা বাড়বে। এবং বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে, আবহাওয়া রয়েছে, বিভিন্ন ধরনের অঞ্চল, বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, সেখানে ঘুরেন, মানুষের সাথে মিশেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আমি জানি না আমার কথা কতটুকু আপনারা শুনতে পাচ্ছেন, কারণ আমার গলা ভাঙা, গলা ঠান্ডায় আরও বসে গিয়েছে। আমি চেষ্টা করছি যতটুকু তুলে ধরা যায়। এবং সর্বশেষ বাংলাদেশ ঘুরবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, বাংলাদেশের আবহাওয়ার সাথে প্রেম করবেন, বিদেশ না গিয়ে বাংলাদেশটা দেখুন। বাংলাদেশের মানুষ, মা মাটি অনেক সুন্দর। আর আমি কথা বলতে পারছি না আসলে, শীতে অনেক মানে কাঁপাকাঁপির মতো অবস্থা। আমি যে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড শীত এবং আমি কাঁপছি। তো আমার ব্লগটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও হয়তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে এবং নতুন কোনো কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আপনার পরিবারের, আপনার আপনজনের খেয়াল রাখবেন। ধন্যবাদ।